মিথ্যা আর সত্যের ব্যাপারটা মন দিয়ে শোনেন। সত্যের ব্যাপারটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বুখারী শরীফের 6094 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি, সত্য মানুষকে পুণ্যের রাস্তা দেখায়, সত্য মানুষকে নেকের রাস্তা দেখায়, পুণ্যের রাস্তা দেখায়। বলেন তো সত্য কিসের রাস্তা দেখায়? নেকের। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেক মানুষকে রাস্তা দেখাইতে দেখাইতে আল্লাহর জান্নাতের রাস্তা দেখায় আল্লাহর জান্নাতের মেহমান বানায় দেয়। সত্য। ওয়া ইন্নার রাজুলা লা ইয়াসদুকু, মানুষ যখন সত্য কথা বলে, সত্য বলতে বলতে এমন একটা অবস্থা হয়, হাত্তা ইয়াকুনা সিদ্দিকা, আবু বকরের নামের পিছনে যেমন সিদ্দিক লিপিবদ্ধ হয়ে গিয়েছে, আপনি যদি সদা সর্বদা সত্য কথা বলেন, আল্লাহর দরবারে আপনার নামের পিছনেও সিদ্দিক লিপিবদ্ধ হয়ে যায়। আপনিও সিদ্দিক এই যুগে। ডেলি সত্য বলতে হবে, সদা সর্বদা। মিথ্যা ছলনা করে বলা যাবে না। আমি বলতেছি মিথ্যার কিছু বিষয় দেখবেন, এটা আমরা অনেক ভালো মানুষরাও নিয়মিত এই মিথ্যাগুলো বলি, যেটা আমরা মনে করি না যে মিথ্যা আসতেছে। আমরা আসলে যে আমাদের জানা নাই, এটা যে মিথ্যা আমরা জানি না। আজকের পরে দেখবেন অনেক কথা আমরা জীবনে বলে ফেলছি এমন যেগুলো মিথ্যা হয়ে গেছে, আমরা তওবা করতে হবে আল্লাহর কাছে। তো নবীজি বললেন সত্য কথা বলতে বলতে তোমার নামটা আল্লাহর দরবারে বলেন তো কি লেখা হবে? সিদ্দিক। সবাই বলেন কি হবে? সিদ্দিক। তো এই কথাটা আমরা চেষ্টা করব। বিসমিল্লাহ। ওয়াইন্নার রাজুলা লা ইয়াকযিব, মানুষ মিথ্যা কথা বলে, মিথ্যা বলতে বলতে এমন একটা অবস্থা হয়, আল্লাহ নবী বলেন ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায়, সত্য মানুষকে পুণ্যের রাস্তা দেখায়, মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায়। একটা মিথ্যা কথা হাজারো পাপের দরজা খুলে দেয়। একটা মিথ্যা কথা বল, এটা থেকে বাঁচার জন্য হাজারো মিথ্যা কথার আশ্রয় নেওয়া লাগে। অফিসে দেরি করে গেছে, বসে জিজ্ঞাসা করে দেরি হইল কেন? কয় জ্যামে ছিলাম। কোথায়? অমুক জায়গায়। আসলে উনি বের হইছে বাসা থেকে দেরি করে, জ্যামও ঠিক আছে, কিন্তু উনি একটা বলার জন্য অনেকগুলা মিথ্যা বলতেছে। তো তুমি না 10 মিনিট আগে বললা এই তুমি মিরপুরে একে আসো, তো মিরপুর 1 থেকে 2 আসতে গিয়ে 1 ঘন্টা লাগে নাকি? তখন আবার কতগুলা মিথ্যা বলবে। স্যার বললেন না ওখানে ট্রাফিক ধরছে বাসকে, ধরার পরে আধা ঘন্টা লেট হয়ে গেছে তাই আসতে পারিনি। মানে মিথ্যার পর মিথ্যা আসতেই থাকবে, আসতেই থাকবে। একটা মিথ্যাকে ঢাকার জন্য আপনার অগণিত অসংখ্য মিথ্যা কথা বলতে হবে। নবীজি বলেন ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায়। মিথ্যা কেন বলবেন তাহলে? যেহেতু ঢাকা শহর জ্যামের রাস্তা, এই জন্য আপনি 10টার অফিস মিথ্যা না বলার জন্য 7:30 8টায় আপনি বের হয়ে যান। কোনো মতে কেন 9টার পরে বের হন? 9টার পরে বের হইলেই তো সাধারণত শুক্র শনি ছাড়া আপনার 2-2.5 ঘন্টা লাগবে, কোনো সন্দেহ নাই। আপনি তো জানেনই, তা আপনি আগে বের হন, কিন্তু যদি পরে বের হন মিথ্যা বলা যাবে না। কেন বলা যাবে না? আপনি দেখেন এই মিথ্যাটা কত ভয়ঙ্কর। সাধারণ একটা মিথ্যার আমি বর্ণনা দেবো এরপরে, তখন বুঝবেন এই মিথ্যা কত ভয়ঙ্কর। নবী বললেন, ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলাল নার, পাপাচার মানুষকে জাহান্নামের রাস্তা দেখায়। ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকযিবু, মানুষ মিথ্যা বলতে বলতে এমন অবস্থা হয়ে যায়, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা, মুসাইলামাতুল কাযযাব যে মিথ্যা নবুয়ত দাবি করেছে তার নাম যেমন কাযযাব, তুমি মিথ্যা বলতে বলতে এই যুগেও তোমার নাম আল্লাহর আদালতে কাযযাব বলে লিপিবদ্ধ হয়, মানে অধিক মিথ্যাবাদী বলেন, নাউজুবিল্লাহ। তাহলে বলেন সিদ্দিক হতে চাই নাকি কাযযাব? সিদ্দিক। প্রতিনিয়ত বেশি বেশি সত্য কথা বলা। এটা হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিরমিজি শরীফের 1973 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি মিথ্যা কথাকে এত পছন্দ করতেন। আম্মা জান আয়েশা বলেন, মা কানা খুলকুন আবগাযা ইলা রাসূলিল্লাহি মিনাল কাযিবি, আল্লাহর নবীর কাছে খারাপ চরিত্রের মধ্যে সবচাইতে নবীর কাছে খারাপ ছিল কেউ যদি মিথ্যা কথা বলতো, আল্লাহ নবী এই জিনিসটা সবচাইতে অপছন্দ করতেন। আবার বলছি, দুনিয়ার যত অপছন্দনীয় কাজ এর মাঝে আল্লাহ নবীর কাছে সবচাইতে অপছন্দনীয় জিনিস ছিল মিথ্যা কথা বলা। জোরে বলেন তো কি করা? সবাই বলেন, নবীজির কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ কি? এরপর আম্মা জান আয়েশা বলেন, ইন্নার রাজুলা লা ইউহাদ্দিসু ইনদা রাসূলিল্লাহ বিল কাযিবা, আল্লাহ নবীর সামনে যদি কেউ মিথ্যা কথা বলতো, বলার পর আল্লাহ নবী যদি জানতেন কথাটা মিথ্যা, দেখেন কি বলে, মা ইয়াজালু ফি নাফসিহি, নবী উঠতে বসতে সব সময় নবীর মনেই থাকতো এটা, আহারে লোকটা কেন মিথ্যা বলল, কেন বলল, সব সময় খালি নবীজির এই টেনশন করতো, আচ্ছা মিথ্যা বলল কেন। মা ইয়াজালু ফি নাফসিহি, আয়েশা বলেন, কয় সারাক্ষণ টেনশন করে কি মিথ্যা বলল কেন আমার সাথে। বিবি তো দেখে পেরেশানি, কি হয়েছে আপনার গায়ে, ও মিথ্যা বললো কেন আমার সাথে। নবীজি পেরেশান হয়ে যেতেন যে এই লোক আমার সাথে মিথ্যা বললো কেন। হাত্তা ইয়ালামা আন্নাহু কদ আহদাসা মিনহা তাওবা, কয় ততক্ষণ নবীর এই পেরেশানি থামতো না যতক্ষণ ওই ব্যক্তি মিথ্যা থেকে তওবা না করত।